কুসুমের সাথে অন্যায় করায় দেবলীনাকে সপাটে চড় মারল আয়ুশ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুসুমকে জোর জবরদস্তি করতে শুরু করে দেবলীনা। কুসুম কিছুতেই উল্টোপাল্টা পোশাক পরতে চায়নি, কিন্তু সে কথা একদমই শুনতে চায় না দেবলীনা। দেবলীনা কুসুমকে খুব সুন্দরভাবে মেকআপ তো করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেয়, কিন্তু যখনই কস্টিউম নিয়ে আসে সেই কস্টিউম কিছুতেই পরতে চায় না কুসুম আর বলে, এই কস্টিউম আমি পরতে পারবো না। তখনই দেবলীনা বলে, পরতে পারবো না মানে? তোমাকে পরতে হবে, তুমি এগ্রিমেন্ট সাইন করেছো আর এখন বলছো তুমি পরতে পারবে না, সেটা কোনোভাবেই হবে না, আমি অন্তত হতে দেব না, বুঝতে পেরেছো? নাও ঝটপট করে এই কস্টিউমটা পরে নাও। কিন্তু কুসুম কিছুতেই সেই কস্টিউমটা পরতে চায় না আর বলে, আমার একদমই ভালো লাগছে না ম্যাডাম, আমি একবার দেবীমার সাথে কথা বলতে চাই। কিন্তু দেবলীনা খুব ভালো মতন জানে এই মাঝখানে যদি দেবীমা চলে আসে তাহলে ঘটনাটা খুব বাজে হবে, না সেটা হতে দিলে চলবে না। তাই কুসুমের কোনো আবদারই রাখা হয় না। কুসুম তখন বিপদে পড়েছে, জোর করে পোশাক তো পরে নেয় কিন্তু তারপর মুখ দেখাতে চায় না। এদিকে কাকিমুনি বলে, দেবলীনা তুমি কিন্তু কুসুমকে খুব ভালোভাবে জব্দ করছো, কিন্তু দিদিভাই যদি এসে যায় আর সবটা যদি জানতে পেরে যায় তখন তো তুমি কেস খেয়ে যাবে, কি হবে বলো তো? দেবলীনা বলে, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়, আশা করি কিছু হবে না, আর যদি হয় সবটা আমি সামলে নেব। এরপরে কুসুম বলে, ম্যাডাম আমাকে ছেড়ে দিন, এই কস্টিউম পরে আমি শর্ট দিতে পারবো না, কোনোভাবেই পারবো না। দেবলীনা বলে, অসম্ভব, আমি তোমাকে ছাড়তে পারবো না, তোমাকে এই শর্ট দিতেই হবে। কেন কুসুম, এত টাকা নাও, তোমার ব্যানার চারিদিকে ছড়িয়ে পড়ে, তোমাকে সবাই দেখে, তুমি এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তাহলে তোমার অসুবিধা কোথায় হচ্ছে? এরপর যখনই ক্যামেরাম্যান ছবিটা তুলতে যাবে তখনই কুসুম তার মুখটা ঢেকে ফেলে। আর ঠিক সেই মুহূর্তে অন্যদিকে দেখা যায় যে দেবলীনা ঠিক করে কুসুমকে জব্দ করবে, তাই কুসুমের গালে সপাটে এক চড় কষাতে যায়। তখনই চলে এসেছে আয়ুষ। আয়ুষ এসে হাতটা ধরে নেয় আর বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি দেবলীনা, তুমি কি না কুসুমের গায়ে হাত তুলতে যাচ্ছ? তুমি জানো কাউকে জোর করে এভাবে মারা যায় না। এরপর কুসুমের কস্টিউম দেখে বুঝতে পেরে যায় দেবলীনা অন্যায় করেছে কুসুমের সাথে। এরপর হেল্পিং হ্যান্ডকে বলে কুসুমকে ভেতরে নিয়ে যেতে। তখন কুসুম সাইডেই দাঁড়িয়েছিল। আর দেবলীনা বলে, তুমি আমার হাত আটকালে কেন আয়ুষ? আজ আমি কুসুমকে উচিত শিক্ষা দিতাম, ও আমার সাথে কাজ করবে না বলেছে, আর সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। তখনই আয়ুষ বলে, আমি ভাবতে পারছি না তোমার স্পর্ধা কতটা বেড়েছে, তুমি বুঝতে পারছো তুমি কুসুমকে কী কস্টিউম দিয়েছো?
এরপর যখন মা এসে সবটা দেখবে তখন তুমি কি উত্তর দেবে? কেন করেছো এমনটা? কুসুম তো এইসব পোশাক পরতে চায়নি বলেই মনে হয়েছিল, সেই জন্যই কুসুম মাকে বারবার করে ফোন করছিল। আর মাও বুঝতে পেরেছিল কুসুমের কোনো একটা বিপদ হয়েছে, তাই তো আমাকে পাঠিয়েছিল। আর আমি এখানে এসে যে এত কিছু দেখব এটাও আমি কল্পনা করতে পারিনি। এদিকে দেবী মা তার কাজ শেষ করেছে, তখনই ঈশানকে ক্রেডিট দিতে থাকে আর বলে, ঈশান তুমি যেভাবে কথা বলেছ, যারা যারা প্রশ্ন করেছে সব উত্তর এত সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছো, তারা তো টোটালি ইমপ্রেস। আর তখনই ঈশান বলে, আমার সাথে অনুশ্রী না থাকলে আমি কিছুই করতে পারতাম না মা, অনুশ্রী আর আমার টিমওয়ার্কের জন্যই হয়তো এটা সম্ভব হয়েছে। তখনই ইন্দ্রাণী বলে, সত্যি কথা, আমার দুই ছেলেই বিজনেস নিয়ে বিজনেসের সম্পর্কে এতটা জেনেছে, এতটা ভালো লাগছে আমার যে আমার অবর্তমানে তোমরা খুব সুন্দরভাবে দায়িত্ব সামলাতে পারবে, এটা আমি বুঝে গেছি। এরপরেই তখনই দেখা যায় রাজ বলে, চলো এবার তাহলে আমরা এগোই। ইন্দ্রাণী বলে, হ্যাঁ রাজ, আমাদেরকে এগোতে হবে। কুসুম আমাকে ফোন করেছিল, কেন জানি না মনে হচ্ছে মেয়েটা হয়তো কোনো বিপদে পড়েছে। যাই হোক, আমি তো আয়ুষকে পাঠিয়ে দিয়েছি, দেখাই যাক কি হয়। দেবলীনা আয়ুষের মুখে মুখে তর্ক করতে থাকে, তাই আয়ুষ সহ্য করতে না পেরে কুসুমের জন্যই কুসুমের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে দেবলীনার গালে সপাটে কষিয়ে এক চড় মারে, যা দেখার পর সবাই রীতিমতো অবাক হয়ে যায়। দেবলীনা বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি আয়ুষ, তুমি আমার গায়ে হাত তুললে? আয়ুষ তখন বলে, বেশ করেছি, আমি এই যে আমাদের কোম্পানির সিইও, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি। আর শোনো, তুমি যেভাবে কুসুমের ওপর অত্যাচার করেছো, ইচ্ছা করছে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিতে। কেন করলে তুমি এটা? মা আসুক, আজকে মা সবটা জানতে পারবে। তখনই ইন্দ্রাণী চলে এসেছে আর বলে, কি হয়েছে আয়ুষ? এরপর দেখা যায় কুসুমকে দেখার পরে বুঝতে পেরে গেছে ইন্দ্রাণী। কুসুমকে বলে, ড্রেসটা চেঞ্জ করে এসো। আর এই যে দেবলীনা, তুমি আমাকে একরকমের পোশাক দেখিয়ে কুসুমকে অন্য রকমের পোশাক পরিয়েছো কেন? এখন আমি বুঝতে পারছি যে তুমি এই ধান্দাটাই করে রেখেছিলে, আমাকে এক রকমের পোশাক দেখাবে আর এক রকমের শর্ট দেবে। কিন্তু এটা তো ঠিক করোনি তুমি। তুমি না আমাদের বাড়ির ছোট বউ হতে চলেছো, সবসময় বলো তুমি আমার মতন হবে, এখন তো বুঝতে পারছি তুমি কি হতে পারবে। দেবলীনা বলে, আমি চেয়েছিলাম এই কোম্পানিটাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে, তাই কুসুমকে দিয়ে কয়েকটা শট নিচ্ছিলাম। এটাতে এত কি আছে আমি তো বুঝতে পারছি না। আয়ুষ তখন বলে, তুমি যে অন্যায়টা করেছো সেটা বুঝতে পারছো তো? কারোর বিরুদ্ধে গিয়ে এত বড় ষড়যন্ত্র যে কী করে করতে পারো বুঝতে পারি না। দেবলীনা বলে, আমি কুসুমকে ভালো একটা জায়গা করে দিতে চেয়েছিলাম, ও এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তো ওকে দিয়ে শর্ট দেবো না তো আর কাকে দিয়েই বা দেবো? তখনই আয়ুষ বলে, তুমি ওকে নিয়ে এত ইনসিকিউরিটিতে রয়েছো কেন?
কুসুম সব কিছু করতে পারে বলে কুসুমের মধ্যে একটা আলাদা রকমের ট্যালেন্ট আছে, তাই না? সেটা তোমার নেই, তাই তুমি সহ্য করতে পারছো না, এটা আমি এখন বুঝে গেছি। দেবলীনা বলে, আয়ুষ তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না। আয়ুষ তখন বলে, আমি কি পারি আর কি পারি না সেটা তুমি দেখতে পারবে এখন। এরপর ইন্দ্রাণীও দেবলীনাকে উচিত কথা শোনায় আর বলে, কি করে করতে পারলে তুমি এটা? তুমি আমাকে মিথ্যে বললে কেন? দেখালে অন্য রকমের কস্টিউম আর ওকে পরালে তার থেকেও অনেক খারাপ খারাপ কস্টিউম, কেন? কিসের জন্য? তুমি ওর মান সম্মানটা নষ্ট করতে চেয়েছিলে, আর সাথে আমাদের পরিবারের, আমাদের বিজনেসের ইচ্ছে করে তুমি এই কাজটা করেছো দেবলীনা। এরপর ঈশান মনে মনে ভাবে, অনেকবার বেড়েছিলে তুমি দেবলীনা, এবার দেখো কেমন লাগে। দেবলীনা বুঝতে পারে সে ধরা পড়ে গেছে। আয়ুষ, দেবীমা, এরপর রাজ সবাই মিলে প্রশ্ন করে কেন সে এমনটা করলো, কিসের জন্য? কুসুম তো কোনো অন্যায় করেনি। এরপর কুসুম ড্রেস চেঞ্জ করে আসে আর সমস্ত সত্যিটা শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেয়। তখনই দেবীমা বুঝতে পারে জোর করে কুসুমকে দিয়ে সাইন করিয়ে নিয়ে অন্যায় করেছে দেবলীনা। তাই দেবলীনাকে বলে, যে অন্যায় তুমি করেছো সেটার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করব না। কি ভেবেছিলে গাঙ্গুলি বাড়ির বউ হলে সব কিছু করা যায়? তুমি ওকে নিয়ে এতটা ইনসিকিউরিটিতে ভুগেছো কেন? কুসুম তো কুসুমের মতো কাজ করেছে, তুমিও তোমার মতন কাজ করো। কিন্তু না, তুমি যেটা করতে চেয়েছো সেটা একেবারেই অন্যায়, আর অন্যায়কে কখনো প্রশ্রয় দেয় না এই ইন্দ্রাণী গাঙ্গুলি। তখনই আয়ুষ বলে, বেরিয়ে যাও এক্ষুনি, আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও। আর ইন্দ্রাণী বলে, ক্ষমা চাও, এক্ষুনি কুসুমের কাছে ক্ষমা চাও। ক্ষমা চাওয়া নাম করে এগিয়ে এসে কুসুমকে ধমকাতে থাকে আর বলে, এইবার আমি তোমার এমন অবস্থা করবো না কুসুম, দেখো তোমার সাথে কি হতে চলেছে।